আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমরা রাজশাহী ইউনিভার্সিটি থেকে বের হয়ে যাচ্ছি। মোটামুটি আমাদের পরিচিত আমার এলাকার ভাইয়া আপু অনেকে আছে, তাদের মধ্যে আশাল আপুর সাথে দেখা হইলো। দেন আদর ভাইয়ের কাছে বিদায় নিলাম, আদর ভাইয়ের হলেই ছিলাম। তো ওখান থেকে বের হয়ে আমরা মোটামুটিভাবে রাজশাহী ইউনিভার্সিটিটা একটু ঘুরলাম। দেন এখন আমরা পাবনার পথে, এবং আমি ইমন ভাইকে অনেক ধন্যবাদ জানাতে চাই, অনেক ভালো মানুষ, আমাদেরকে টাইম দিচ্ছে আদর ভাই। তো তো এখন আমরা পাবনার পথে, একটু আগে বললাম। সো পাবনা আমাদের সাথে যাচ্ছে মেহেদি ভাই। মেহেদি ভাইয়ের বাসা পাবনাতেই। মেহেদি ভাইয়ের বাসার সামনেই আমার মামা বাড়ি। সো ওইখানে আমি থাকতে পারি, আমরা ওখানে থাকতে পারি। সো এই হচ্ছে প্ল্যান। আর আমাদের পাবনা যাইতে রাস্তায় পটিয়া জমিদার বাড়ি পড়বে এবং বাঘা মসজিদ পড়বে। তো এইগুলো আমরা ইনশাল্লাহ একটু ঘুরবো। আর আর কি পাবনার যেগুলা জায়গা আছে দর্শনীয়, যেমন মেন্টাল হসপিটাল অবশ্যই যাইতে হবে, যেহেতু আমি একজন পাগল। সো ওইখানে যাব। তারপর হচ্ছে আরো অনেকগুলো জায়গা আছে, আপাতত মাথায় কিছু আসতেছে না। মেহেদি ভাই এগুলো ঘুরাবে। সে হচ্ছে অবস্থা। চলেন রাস্তায় যেতে যেতে কথা হবে। আর একটা ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে সানি ভাই আমার এলাকার বড় ভাই, কিন্ডার গার্ডেনের বড় ভাই ছিল, হাই স্কুলের বড় ভাই। সানি ভাইয়া দেখা করছে, সময় দিছে ভাইয়াকে। আর ভাইয়ার সাথে সকালে দেখা হওয়ার কথা ছিল, বাট ভাইয়াকে আমি অনেকবার কল দিছি, হয়তো বা সে ঘুমাচ্ছে। যাক, রাজশাহী থেকে চলে যাচ্ছি। সানি ভাইয়া তুমি ঘুমাও, দেখা হবে কাউনিয়াতে। ভাই ভাই আপনার কেমন লাগছে এরকম একটা জায়গায় আছেন?
সাইকেল তো আমার আমার তোমাদের আগমনে খুব ভালো লাগছে। জায়গাটা ফ্যাক্ট না, ক্যাম্পাসে আছি এটা অনেক বড় বিষয়। কোন জায়গাতে আছি এটা বড় বিষয় না।
রমণীদের আগমনে কেমন লাগে ভাই? রমণীদের আগমনে কেমন লাগে?
রমণী, রমণী মানে কি মেহেদি? রমণী কি
রমণী, রমণী হলো ডেফিনেশন আসলে কেমনে কি
ডেফিনেশন বলেন।
মানে রমণী, সুন্দরী, ললনা, নারী ইত্যাদি ইত্যাদি অনেক ডেফিনেশন দেখি ইউজ করা হয়, অনেক শব্দ।
নারী
একে জিয়া হল রমণী বেগম খালেদা জিয়ার হল
তাহাকেই বলে যাহার জন্য তুমি
তো নামে ঢাকা।
মেন্টাল হসপিটালে যাইতে চাও?
না, যাহার জন্য তুমি রোজ সকালে
আমি চেঞ্জ করে
না না।
কাট। ভাই মুখ ঢাকতে হবে।
ধুলা তো ধুলা
ধুলার জন্য আলামিন ভাই মুখ ঢাকতে হবে না। Reunion two thousand twenty three. Tapasi Rabeya ভাই, আমাদের ইনস্টিটিউটেও এই হল আছে, মেয়েদের হলের নাম তাপসী রাবেয়া। ওয়াও।
শিমুল, এত সুন্দর নাম কেন তোমার?
আগে তো ইয়া ছিল, এখন তো।
আমরা এখন রাজশাহী ইউনিভার্সিটির একটা অ্যাডভেঞ্চার রুটে চালাইলাম। এটা হচ্ছে ভার্সিটির অ্যামাজন ফরেস্ট। ইমন ভাই নিয়ে আসলো এই সাইডটাতে, রাজশাহী ইউনিভার্সিটি সাইক্লিস্ট, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আদর ভাইয়ের কাছে বিদায় নিয়ে চলে আসলাম। আশালাবুর সাথে দেখা করলাম, দেন আমরা এখন এক্সিটের দিকে যাচ্ছি। ভাই সেই ভাই সেই, ও জোস। আপাতত কি ভাই ফ্যামিলি ব্যাগ? আমরা আমাদের সাইকেলগুলো লুবিং করে নিলাম। এর আগে আসার আগেও লুবিং করা হয় নাই। মোটামুটি আমার সাইকেলটা ছয়শো ছয়শো কিলো চলছে এক লুবিংয়ে। এখন লুপ করে নিয়ে টান দিয়ে দিলাম। তাসিন ভাই আসছে, তাসিন ভাই are you cyclist ভাই আসছে আমাদেরকে আগায় দেওয়ার জন্য, ভাইকে অসংখ্য ধন্যবাদ। ভাই তো একটু অসুস্থ, যার কারণে আর কি গতকাল দেখে না, এই যে চলে গেছে সামনে। তাসিন ভাই অনেক ভালো মানুষ, অনেক কিউট, মাশাআল্লাহ। ভাই একটা হাই দেন। তাসিন ভাই রাজশাহী ইউনিভার্সিটি সাইক্লিস্ট। সত্যি বলতে কি ওনাদেরকে ছাড়তে আমার খুবই খারাপ লাগতেছিল, মাত্রই এরা চলে গেল। এখন শুধু মেহেদী ভাই সাথে আছে, আমরা চারজন পাবনার থেকে। মানে এই ট্যুরে রাজশাহীর মতো এত মানে টিম পাই নাই, ওনাদেরকে পাইছি জাস্ট, মানে বেস্ট টিম আর কি এই পাশে। আগামীকাল ওই পাবনা থেকে আমাদের নাটোর ওই তিনজনকে যাইতে হবে, আবার নাটোর থেকে বগুড়া রংপুর আমাদের তিনজনকে যাইতে হবে। টিম পাইলাম না আর কি। হোক, ভালো লাগলো ভাইয়াদের, অনেক ধন্যবাদ, অনেক সময় দিল মোটামুটি ভাবে ভালো ছিল। মেহেদী ভাই কই?
এইভাবেই হুটহাট রাস্তার পাশে বড়াই গাছ থেকে বড়ই ছিনতাই করা হচ্ছে। সকালে এগুলা। ওয়াও, মেহেদি ভাই, ওটা কিসের গাছ? সজনার গাছে ঝাঁকি দিয়ে বড়াই পারতে চেয়েছিল, বাট সে পারলো না। ভাই এটা মিষ্টি আছে? কষ্ট হলে তো লস।
মানে মুখের মধ্যে থাকবে অনেকক্ষণ।
বড়াই মুখে দিয়ে বড়াই বড়াই ফিল না ভাই। আমি দাঁড়া দাঁড়া এই বড়াইটাই দেখতেছিলাম, ফাইনালি আমি এটা পেয়ে গেছি। এই গাছের বেস্ট বড়াই, বহুত খুশি লাগতেছে। পুরো মাখন রোড। আমি তো নাহিদের নাম দিছি মাল্টি এক্সেল ট্রাক ড্রাইভার। তো চাকাগুলো এত মোটা, মাল্টি মাল্টি এক্সেল ট্রাকের চাইতে কম না। ট্রাক চালায় কেমন লাগতেছে? সেই না? যাক, ট্রাকের চাকাটা চেঞ্জ করে ফেলাইও, নাহলে ট্যুর দিয়ে মজা পাবো না। জায়গাগুলো অনেক বেশি জোশ, ডানে বামে আমের বাগান, আম আর আম। এখানে আবার আমরা দেখছি বাঁশের ঝাড়। যাই হোক, আজকে ইনশাল্লাহ বাঘা মসজিদে জুমা নামাজ আদায় করবো আমরা। ফাঁকা সব, টাইম আছে আর হাতে আধা ঘন্টা, আমরা আধা ঘন্টার মধ্যে চলে যাবো ইনশাল্লাহ। পিছনে মাল্টি এক্সেল সেভেন স্পিডের শিফটার ভাই, ক্যাসেট এইট। তো রাস্তায় বের হইলে আসলে বোঝা যায়, চেনা যায় অনেক কিছু, অনেক অভিজ্ঞতা হয়, যেটা হইলো একটু আগে। তো এক জায়গায় ওবায়দ এক গাছের বড়াই পাততেছিল উইদাউট পারমিশন, তো ওইখানে উনি একটু রাগ হয়েছিল, পরে তো আমরা দুই সাইডটা নিয়েছিলাম না ভাই। আর একটু আগে একটা বাসায় পারমিশন নিলাম আন্টির কাছে, বলা মাত্রই উনি যে পরিমাণ খুশি হয়েছে এটা চিন্তার বাইরে। পরে আর কি ওই গাছ থেকে কিছু বড়াই পারলাম, এই যে আমার পকেটে আছে, সবাই নিছে আর কি মোটামুটি কয়েকটা। এই যে আপেল কুল, এখন আমরা আপেল কুল খাইতে খাইতে বাঘা মসজিদের দিকে। এখন বাঘা মসজিদের সামনে, বাঘা মাজার শরীফ আমার বাম পাশে।
ওই দিয়ে গেট দিয়ে ঢুকতে হবে।
সাইকেল ভাই লক করলেই হবে মনে হয় ভালো মতো। এই যে এই পাশে বাম পাশে লক করে রাখি। কেন ভাই? আচ্ছা বাইরেই পড়ে তাহলে। আর সামনে ডান দিকে একটা বড় পুকুর আছে ভাই।
ভাই এখানে গ্যারেজ নাই, পাশে পাশে গ্যারেজ ছিল না।
মেহেদি ভাই এখন টু বি ট্রায়াল দিবে। ভাই যে special item of Bagha Masjid, what is that?
মানে এটা রাজকীয় ভাব আছে।
জি ভাই,
Black is real.
মাশাআল্লাহ, সেই ভাই সেই। ভাই এখন আসলাম কিভাবে তবারক নেওয়া যায়। তবারক নিতে হবে ভাই, তবারক মিস দেওয়া যাবে না। তবারক দেখে একটু হইলেও আমাদেরকে তবারক কালেক্ট করতে হবে, খেতে হবে তবারক। ওমা, খাসির নিলাম চলতেছে এখানে, খাসি দামাদামি করে বিক্রি করা হচ্ছে, অনেকে আছে মানত করে। What the hell man, যাওয়ার কোনো ব্যবস্থা নেই। এখন বাজে তিনটা চুয়াল্লিশ। এই অল্প সময়ের মধ্যে অনেক কিছু হয়ে গেছে। আমি নামাজের আগে আগে ফেসবুকে একটা স্টোরি দিছিলাম যে আমি এখন বাঘায় আছি। তো আমার আপু ছিল, আমার ফ্রেন্ড, ক্লোজ ফ্রেন্ড উৎসর বড় বোন। তো আপু স্টোরি দেখে পরে আমাকে কল দিছে যে সাজিদ তুমি বাঘায়, আমার বাসা এখানেই, তুমি চলে আসো। পরে আপুর ওখানে গেলাম, খাওয়া দাওয়া করলাম, একটু রেস্ট নিলাম, নিয়ে এখন আবার বাঘায় আসলাম। এখন মোটামুটি ভিতরটা ফাঁকা হয়েছে যেমন হচ্ছে। এখন জাস্ট ভিতরে গিয়ে আমরা ছবি টবি তুলে এখন আবার রওনা দিব পাবনার উদ্দেশ্যে। আমরা এখানে একটা টি ব্রেক দিলাম, দোকানটা অনেক সুন্দর।
এগুলো কি এখানে ডিভিডিতে টিভি দেখে। আমরা রংপুর থেকে আসছি, আজকে পাবনা থাকবো। ওনারা এখনো ডিভিডিতে ডিভিডি দিয়ে টিভি দেখে আর কি, ব্যাপারটা এরকম। কেবল নেটওয়ার্ক হয়তো বা নাই এখনো এদিকে। আমরা পাবনা থেকে চল্লিশ কিলোমিটার দূরে। চা ভাই চারটা ডাবল হিট মানে
ডাবল হিট চিনি দুধ লিগার সব এক জায়গায় জাল।
ওটা হিট হচ্ছে আবার
মিষ্টি কড়া করবো,
নর্মালি তো এই চা বানায় না, না এসে দেন, মিডিয়াম দেন।
মিষ্টি কড়া করবো।
দুই কেজি। হ্যাঁ, আজকে একুশ তারিখ, বিশ তারিখের পর ফার্স্ট দুধ দুধ চা খাচ্ছি। মানে এত এক্সাইটেড আমি তোতলাইতেছি, কথা বলাই যেতেছে এমন একটা জায়গায়। দেখেন, ফিল the music. শেষ। गोवा जाने के उम्र में गांव जा रहा हूँ। ইয়েস, এই রোডটা বিশ কিলোমিটার। ভাই, এই রোডটা কোথায় গিয়ে শেষ হবে? হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, কত দূর? ঈশ্বরদী পর্যন্ত এইরকম রাস্তা। বহুত ফিল পাচ্ছি, অনেক ফিল। ভাইয়া কত দে কে জানে, ঈশ্বরদী পর্যন্ত ভিডিও নিচ্ছি। টুকটুক করে প্যাডেল মারতে মারতে আমরা এখন ঈশ্বর ঈশ্বরদী রেলওয়ে স্টেশনের পাশেই, সামনে স্টেশন, আমার হাতের বাম সাইডে সাইডে ট্রেন দেখা যাচ্ছে, পিছনটাতেই আর কি রেল স্টেশন। তার রাস্তাঘাট প্রচুর বাজে, খুবই খারাপ রাস্তা, আন্ডার কনস্ট্রাকশন অনেকদিন হইলো শুনলাম। এগুলো রাস্তাও খারাপ।
কি তা বলতাম। আমরা এখন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ওই সাইডটাতে যাব, পাকশি হয়ে সম্ভবত। তো আমার ডান পাশের লাইনটা হচ্ছে ওইদিকে গেছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, আর হচ্ছে পিছনে বাম পাশে একটা লাইন আছে, ওইটা আসলে খুলনার দিকে গেছে। কি হচ্ছে সর্বোপরি অবস্থা। এই যে সামনে নসিমন গাড়িগুলা, এগুলো ভর্তি মানুষ। আর মেহেদি ভাই যেটা বলে যে ইপিজেড ছুটি হয়েছে, আর ইপিজেডের কর্মী যারা আছে তারা এগুলোতে যাওয়া আসা করে। হ্যাঁ ভাই, আমাদের ওদিকে এই গাড়িগুলোতে গরু গরু ইয়ে করে, মানে হাট থেকে মানুষ নিয়ে যায়, পরিবহন করে। কঠিন ধুলা। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের রাস্তা হচ্ছে এটা, এরকম রাস্তা হলে কি আর হয়? চেক।
এটা কি ইন্ডাস্ট্রি ভাই?
নাচ নাচ, আর একটু নাচ, সামনে দেখ। কি রে ভাই, আমার সাইক্লিং লাইফে সবচাইতে বাজে ঘটনাটা আজকে হয়েছে। মানে এরকম কষ্ট আমাকে এখন পর্যন্ত কেউ দিতে পারেনি। এতটা খারাপ লাগছে আমার, যেটা বলার বাইরে, আমি এক্সপ্রেস করতে পারতেছি না। আমার সাইক্লিং জার্নিটা শুরু হয়, তো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে আমার সাইক্লিং ক্যারিয়ারে সবচাইতে কষ্টটা আমি আজকে পাইছি। একদম এর চাইতে বেশি কষ্ট আমাকে কেউ এখনো সাইক্লিং এ দিতে পারেনি। তো এটা হচ্ছে যে আমি দুই হাজার উনিশে ফার্স্ট সাইক্লিং শুরু করি আর কি, মোটামুটি ট্রাভেলিং শুরু করি দুই হাজার উনিশে। দেন তো দুই হাজার উনিশের পর মোটামুটি বাংলাদেশে অনেকগুলো জায়গায় ঘুরছি। আজকে আমার চল্লিশ নম্বর ডিস্ট্রিক্ট এটা পাবনা। তো এই পাবনা, রাজশাহী টু পাবনা যাইতেই আমার প্রথম জার্সিটা আমি নিছিলাম রংপুর সাইক্লিস্টের, নীল কালারের জার্সিটা, ওটা আমার সবচেয়ে প্রিয় জার্সি। তো এটা কি হয়েছে, আমার অসাবধানতার কারণে ব্যাগে ঝুলাই রাখছিলাম, সেই জার্সিটা চাকার ভিতর ঢুকে গেছে, ঢুকে একদম শেষ নষ্ট। মানে আমি আমার খুবই খারাপ লাগছে বিষয়টা।
অনেক কিছুই গেছে, যেমন এর আগে একটা ট্যুরে ব্যাগটা নষ্ট হয়েছিল, পরে কোনো মতে ঠিক করে চালাইতেছি। ট্রাভেলিং এর ক্ষেত্রে ব্যাগটা খুবই এসেন্সিয়াল। টি শার্টও আমার এই সেম বললাম নাইটকো। তো এর আগে আমার সাথে সেম ঘটনাটা ঘটছিল, আমি টি শার্ট ব্যাগের মধ্যে নিছি। এই যে ধরেন এই ব্যাগটা ঠিকঠাক আছে এখন, বাট এটাতে আমি ঝুলাই নিছিলাম, একটু ঝুলন্ত ছিল। তো এর আগেও চাকার ভিতরে ঢুকছিল একটা জার্সি, নতুন জার্সি ডেলিভারি দিতে দিয়ে এই ঘটনা হয়েছে। তো এটাও আমার এইভাবে একইভাবে গেল, আমি মানে অসাবধানতার কারণে মারাটা খেলাম। সরি সরি ফর ওকে, দুঃখ বিলাস শেষ। আমরা এখন আমরা এখন আগাই, রাস্তায় আগাই। আমরা এখন যেই রোডটাতে ঢুকছি এটা হচ্ছে পাকশি ব্রিজ যাওয়া যায় রোডটা দিয়ে। এবং ভাই পাকশি কি রেল স্টেশন আছে? পাকশি রেল স্টেশন, এইটাই তো পাকশি রেল স্টেশন মনে হয়। এইদিকে সব হচ্ছে পুরাতন বিল্ডিং। ভাই যেটা বললো একদম পুরাতন একটা ব্রিটিশ আমলের একটা ছাপ এখন আছে। হ্যাঁ একদম ব্রিটিশদের বিল্ডিং গুলাই এই জাস্ট রিপেইন্ট করে, বিষয়গুলো একই আছে। ভাই। হ্যাঁ
এই মাঠটা হলো ব্রিটিশরা করে দিয়ে গেছে, মাঠের নিচে হলো কয়লা দেওয়া।
এই মাঠ সম্পর্কে যেটা শুনলাম, এই মাঠে একটা টেকনোলজি ইউজ করা আছে সেই ব্রিটিশ আমলের, রংপুর থেকে। হ্যাঁ তো যেখানে ছিলাম, যে কথা বলতেছিলাম সেটা হচ্ছে যে এই মাঠে কখনো, ভাই কোন দিক, ওই মাঠে কখনো পানি জমে না বা কাদা হয় না। এর পিছনের যে রহস্যটা সেটা হচ্ছে যে ওই গ্রাউন্ডের নিচে কয়লা দেওয়া আছে, যার কারণে পানি কখনো জমে না, পানিটা নিচে চুষে নেয়। ব্যাপারটা হচ্ছে এরকম। বিউটিফুল।
বাংলাদেশের প্রথম যে কয়লার গাড়িটা, সেটার হলো ইঞ্জিন এটা।
হ্যাঁ বাংলাদেশের প্রথম কয়লার গাড়ি হচ্ছে এটা।
আর একটা জিনিস দেখতে পারবা যে নাইনটিন সেভেন্টি ওয়ানে পাকশী হার্ডিঞ্জ ব্রিজের উপরে যে বোমাটা ফেলে সতেরো নম্বর রেলিংটা ভেঙে ফেলা হয়েছিল, সেই বোমার খোলস,
হ্যাঁ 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 সরি,
বোমাটার যে খোলস, সেই খোলসটা এখানে সংরক্ষিত
হ্যাঁ হ্যাঁ গাড়ির ভিতরে।
ওই পাশে।
ও আচ্ছা আচ্ছা,
এই যে তোমার সেই
হুম, ও ওই বোমাটা ওই পাশে।
খোলা খোলস খ্যাত।
এটা হচ্ছে বিখ্যাত কয়লার ইঞ্জিন। ভাই একটু বলো এটা সম্পর্কে আরেকবার প্লিজ।
এটা হচ্ছে পাকশি যে হার্ডিঞ্জ ব্রিজ, হার্ডিঞ্জ ব্রিজের উপরে মানে প্রথম যে ট্রেনটা ওঠে সে সেই সময় তো আর কি এই ইঞ্জিন এখনকার মতো লোকোমোটিভগুলো ছিল না। তো সেই সময় কয়লার যে ইঞ্জিনগুলো, সেই ইঞ্জিন এই ইঞ্জিনটাই হলো দিয়ে ট্রেন আর কি হার্ডিঞ্জ ব্রিজের উপর দিয়ে প্রথম পারাপার হয়। তো কালের বিবর্তনে এই ট্রেনগুলো এখন আর চলে না, তো এখন এটাকে এখানে প্রদর্শনীর জন্য রেখে দেওয়া হয়েছে।
ওকে, এটাই হচ্ছে ব্যাপার। আর বোমাটা
বোমাটা হচ্ছে যে নাইনটিন সেভেন্টি ওয়ানে মুক্তিযুদ্ধের সময় মিলিটারি বাহিনীর যাতায়াতের বিঘ্ন ঘটানোর জন্য তোমার হার্ডিঞ্জ ব্রিজের ষোলো নাম্বার পিলার, মেবি ষোলো নাম্বার পিলারের উপরে এটা ফেলে হার্ডিঞ্জ ব্রিজের ষোলো নাম্বার স্প্যানটা ভেঙে ফেলা হয়।
উনিশশো একাত্তর
তো সেই বোমারই অংশবিশেষ নদী থেকে সংরক্ষণ করে নিয়ে এসে এখানে প্রদর্শনীর জন্য রেখে দেওয়া হয়েছে।
রাখা আছে।
পরবর্তীতে সেই জায়গাটা আবার মেরামত করা হয়, এখন স্বাভাবিক ট্রেন চলাচল আছে আর কি।
হুম, এটা হচ্ছে ব্যাপার স্যাপার। মানে ফুল ওয়ান্ডারফুল একটা জায়গা। ভাই জিজ্ঞেস করবো রোড এইটাই? সেটা ভাঙা রাস্তা। আমরা এখন পাকশি ব্রিজ যাচ্ছি, ভাঙাচুরা রাস্তা। এই এলাকাটা আমার অনেক ভালো লাগলো, অনেক বিউটিফুল আজান দিচ্ছে। আর মানে এই একদম পুরা ব্রিটিশের একটা ফিল পাওয়া যাচ্ছে, ব্রিটিশ আমলের একটা ফিল। এলাকা পুরো পুরাটাই একদম ব্রিটিশ আমলের। যা আছে স্থাপনা যতগুলো আছে সবগুলাই রাখছে, এগুলো রিপেয়ারেশন বা নতুন বিল্ডিং করা এগুলো কিছু এখনো করে নাই। মনে হয় এটা রাখা উচিত স্মৃতি হিসেবে। এই যে সেই স্বপ্নের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এটাই সেটা। আমরা ভাই আমরা পিছন সাইডে না, আমরা পিছন সাইডটাতে আছি। ছবি নিব নাকি ভাই এখানে একটা? এটা ছাড়া মানে আর ভালো ভিউ পাওয়া যাবে না। দশ রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ধুস শালা, বেশি না ছয়শো কিলো হইলো মাত্র।
নাহিদ আরেকবার। কমলা নগের মাইয়া রে, নীল শাড়ি পিন্দিয়া রে, মুচকি হাসি দিয়া মাইয়া পেছন ফেরে রে। তুমি মাইয়া না ওবায়েদ, তুমি ওবায়েদ। পাকশি ব্রিজ। ডা।